আমি চঞ্চল কান্তি চাকমা, উত্তর কামুকসরা, Dighinala, Khagrachhari পার্বত্য জেলার একজন বাসিন্দা।
হ্যালো বন্ধুরা, আমি শাহিদ, Bangladesh View চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি পাহাড়ের এক জীবন্ত কিংবদন্তি, মানবিক মানুষ বাবু চঞ্চল কান্তি চাকমার বাসায়, যিনি ব্যক্তি উদ্যোগে তার পেনশনের একটা অংশ দিয়ে বাংলাদেশে বেসরকারিভাবে প্রথম অবসর ভাতা চালু করেন। প্রতি মাসে পাঁচশো টাকা হারে তিনি পাঁচজনকে মোট পঁচিশশো টাকা প্রদান করে থাকেন। আমরা দুজন সুবিধাভোগীর স্টেটমেন্ট নিয়েছি।
Daru hei ene do pei maje maje pei daru hei dhormo guri.
ধর্ম পুণ্য করা পরে বিহারের মধ্যে বাতি বাতি দেব এ দেব, এদিকে ঘোরা পড়ে।
আপনি মানুষের জন্য সার্বজনীন কি কি কাজ করতে পেরেছেন?
আমি মানুষের জন্য তেমন একটা করতে পারি নাই, যেহেতু সরকারি চাকরি দীর্ঘ অনেক চল্লিশ বছর করেছি। সরকারি চাকরিতে অবসর যাওয়ার পরে আমি গ্রামে এসে দেখলাম গ্রামে অনেক দরিদ্র অসহায় পরিবার আছে এবং বয়স্করা বেশি অসুবিধায় ভোগ করে। তাদের জন্য আমি কিছু করা তাদের জন্য কিছু করার উদ্দেশ্যে আমি এই দেশের সর্বপ্রথম ব্যক্তি উদ্যোগে বয়স্ক ভাতা চালু করেছি। এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আমি আরও ওই গরিব বা অসহায় মহিলা শিশুদের জন্য সহযোগিতার সামান্য আর্থিক সহযোগিতা করি। আমি মানুষের জন্য ভবিষ্যতে আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কৃষি অর্থনীতির বিষয়ে আমি সহযোগিতা করব।
ভ্রমণ আপনার কেমন লাগে?
ভ্রমণ আমার ভালো লাগলেও কিন্তু আর্থিক সঙ্গতি না থাকায় আমি ভ্রমণের জন্য উৎসাহিত হই না। কারণ আমার এই স্বল্প টাকায় যদি আমি আমেরিকা বা ইউরোপ ভ্রমণ করি তাহলে আমার এই জনস্বার্থের কাজ কিছুই করতে পারবো না মনে করে আমি ভ্রমণ ইচ্ছা থাকলেও বাদ দিয়ে আমি এই জনস্বার্থের কাজ করে যাব।
পাহাড়ে নিদারুণ পানি সংকটের কারণে প্রতিবেশী ও আপনজনদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করেছেন। খামার ব্যবস্থাপনার মাধ্যমে স্থানীয় কৃষকদের সার সংকট নিরসনের ব্যবস্থা করেছেন।
এখন গরুর ইয়ে খামারের সিস্টেমটা এই যে এটা, এখান থেকে ইয়ে নিয়ে যায় আর কি, গোবর।
আচ্ছা, গোবরগুলো আপনি ওই চাষিদেরকে দেন, তাই না?
যার প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এবং দারিদ্র কৃষক যারা প্রতিকূলতার সাথে যুদ্ধ করে প্রতিনিয়ত তাদের জন্য নামমাত্র মূল্যে ট্রাক্টর ও ধান মাড়াইয়ের মেশিন সরবরাহ করেন। উনি ধর্মীয় স্থাপনা নির্মাণে জমিদানের মাধ্যমে এক মহতি কর্ম সম্পাদন করেছেন।
এই এই অনুর্বর জমিতে সার্বক্ষণিক পানি সরবরাহের সুবিধার্থে আমার বাঁ দিকে ওই ছোট্ট উঁচু পাহাড়ে গভীর নলকূপ ডিপ টিউবওয়েল স্থাপন করেছি। ওখান থেকে অনেক কৃষক এই স্বল্প মূল্যে পানি সরবরাহ করে এই বিলের অনেক ধান উৎপাদন করে।